বন্ধুরা, ছোটবেলায় দেখতাম বিদেশি স্যাটেলাইট, বিদেশি যন্ত্রপাতির উপর নির্ভর করে গবেষণা চলছে। এখন যখন দেখি দেশীয় প্রযুক্তিতে ভারতীয় বিজ্ঞানীরা আকাশ ছুঁচ্ছেন, দেশের বিজ্ঞান ও প্রযুক্তি এত দূর এগিয়ে গিয়েছে, শিহরণ জাগে। বিশেষ করে গত 10 বছরে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর হাত ধরে ব্যাপক উন্নতি ঘটেছে জ্যোতির্বিজ্ঞান চর্চায়। 2005 থেকে 6 সাল সূর্যের উপর নজর রাখতে মহাকাশ অভিযানের কথা প্রথমবার ভাবা হয়েছিল সে সময়। করোনাগ্রাফ মেশিন তৈরির কাজ শুরু হয়। 2013 সালে এসে শিকে ছেড়ে। ইসরোর তরফ থেকে জানানো হয়, এই করোনাগ্রাফ মেশিনটি লাগরাঞ্জিয়ান পয়েন্ট L1 এ পাঠানো যেতে পারে, কিংবা আমরা চাইলে যন্ত্রের আরও আধুনিকীকরণ করতে পারি। এ প্রস্তাব পাওয়ার পরে আর ঘুরে তাকাইনি আমরা। 2024 সাল পৃথিবীর মায়া কাটিয়ে L1 পয়েন্টে পৌঁছালো Aditya L1। প্রথম চেষ্টাতেই সফল হল ইসরোর সৌর অভিযান। ইসরো এবং দেশের বিভিন্ন গবেষণাগার, বেশ কটি বিজ্ঞান প্রতিষ্ঠানের বহু বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, ছাত্রছাত্রী এই প্রকল্পের সঙ্গে যুক্ত। গত 10 বছর ধরে গবেষণা চলেছে। Aditya L1 এ 7টি যন্ত্র রয়েছে। এর মধ্যে 4টি রিমোট সেন্সিং ইনস্ট্রুমেন্ট এবং 3টি ইনসিটু ইনস্ট্রুমেন্ট। L1 point থেকে সূর্যের উপর নজর রাখা হবে। এই পয়েন্টের বিশেষত্ব হল, এখান থেকে একটানা সূর্যের উপর পর্যবেক্ষণ করা সম্ভব, কখনো সূর্যগ্রহণও হয় না। এই L1 পয়েন্টেই রয়েছে solar and heliospheric observatory SOHO. European Space Agency ESA তৈরি করেছিল মহাকাশযানটি। যদিও এটি আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসা ও ইএসএর যৌথ অভিযান। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।